আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি নানি বাড়িতে আছি, এর লাগি আমি আর জুনাইদ ব্যাট আর বল লইয়া বাইরে হইতাছি। খেত হয়ে যাই না, মাঠ ফাঁকা, মানে কি আন্ডা হগলে ব্যাট বল খেলবাম।
আপনারা আজ খেলতে
মানে ক্রিকেট আন্ডা খেলবাম। আর হি যে দেখুন এনো হরা খেত দেখছুন, এনো হরা খেত। ভিডিওর লাস্টে এনো একটা দুই তিনটা ফটো তুলবাম। তো আন্ডা হন গিয়া গেম প্লে করি, তো যাই আন্ডা গিয়া গেম প্লে করি গিয়া। তো গাইস মাড়ো আয়া পড়ছি হগলে আন্ডা খেলবাম। এতে হন ছোট ছোট কুত্তার বাচ্চা, এই যে একটা আর এই যে একটা
সারবা
সুন্দর কুত্তার বাচ্চা।
গেম প্লে করতা না।
ওহন আন্ডা এই জায়গাটার মধ্যে, এই নির মধ্যে গেম প্লে করবাম, দেখবেন।
এর মধ্যে
ও কোন চল তো নাফা করে যাবো কেন না কেন তো আন্ডা এনে খেলবাম। হ্যাঁ কোথায় এই না খেলবার লাগে কিন্তু আগারও পড়বো কিছু তো বুঝাই না। কেন এনো কেন গেলাম ইস্টাম কো ইস্টাম লই গিয়া তুই যা, ইস্টাম লই গিয়া।
হ্যাঁ
তো গাইস ইস্টাম আনতে যাইতেছে, তো ইস্টাম আন্য লোক দেখতেছি আন্ডা। তো গাইস জুনাই দে ইস্টাম লই আয়া পড়ছে। এই যে ইস্টাম তিন চারটা, তিনটা আন্ডার পিছে থাকবো আর বলারের দ্বারা একটা থাকবো। তো গাইস আমি স্টম্প কাটতেছি, যে একটা কাটে বলছি, এখন আরো কাটবাম। হেজ দেখুন এনে তো লাগতো না, এটা লাগবো ই হন। এই তো লাগাই দিছি দুধ দিয়া, আরেকটাই লাগাল লাগবো। এই যে একটা লাড়ি, এটারে এনে লাগাই দিলেই এই যে হয়ে গেছে। দেখুন গাইস স্টম আন্ডার সস্তা স্টম হয়ে গেছে। হগলে আন্ডা ব্যাডমিন্টন করলাম, আর একটা বলার দ্বারা এনো এটা এটারে এনো তুই। তো গাইস এনো কেটে দিছি। তো হগলে আন্ডা ব্যাডমিন্টন করবাম, আন্ডারা খালি দেখবেন।
তো গাইস, আন্ডার ব্যাডমিন্টন খেলা শেষ, ও ব্যাডমিন্টন বলে, সরি, ব্যাট বল খেলা শেষ। হগলে আন্ডা বাজে আমগা, কিন্তু এ শয়তান, এ শয়তানে নিজে বল হেমে ফেলাইছে, আর ওহন আমার লগে জ্ঞানও লাগে আগুনটা পরে একটা দো দো বল দে লাড্ডু বলে। এই যা, এই যে এটার ভাই, এটা এটা কয়, এটা বলে লাড্ডু, ঠিকই তো কইছে, এটা তো লাড্ডু। তো গাইস, আন্ডা বাজ যেতেছে গা, তো আন্ডা বাজ যাই আমি তো। তো গাইস, বাইতে আয়া পড়ছি, হগলে আন্ডা একটু বার পাইতেছি, বার পাইতেছি জায়গাটার মধ্যে বইবার লাগে, কারণ বহুত কষ্ট লাগে। উফ আল্লাহ, এনে বইতো। গাইস, আন্ডা বিশ্রাম লইছি, হগলে আমরা বাজ যাই আমগা। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, তো বাই বাই।